ভাই, তোরা এনে কি করস? হ্যাঁ, এ মাকৈ খেতে কি করস?
আমরা বিড়ি খাবার আইছি।
দেখছো তো, আবার মুখের উপরে কথা কয়। তোরা ধর রে, ওরা জোড়া জানি ছুড়ে এলা রে।
মার মার রে শুয়ারের বাচ্চা,
একটা না কামু, তুই মুখের উপরে কথা কস।
মারো মারো শুয়ারের বাচ্চা, স্যান্ডেল দে মারো।
বাপ হেগাই কামলা দিয়ে তুই মেনে জোর খেতে কে দেশ একটা মার একটা।
হি কলিম ভাই কত ভালো মানুষ আমরা জানি না, স্যান্ডেল দেওয়া হইলে ডেকে ডেকে নেশা খায়। তার ঘরে পোলাই তুই এম বাইছত, শুয়ারের বাচ্চার ধর বান শুয়ারের বাচ্চারে।
আমি কোনোদিন ভাবছিলাম না যে কলিম ভাইয়ের পোলা আমি পাবো। হ্যাঁ, তোর বাপে কত ভালো মানুষ, তুই তার ঘরে পোলা তুই আমি পাইছ। হ্যাঁ, তুই মাকৈ খেতে মেয়ে নে হস আর বড় বড় চাই থাকস, চোখের গলাম।
কাকু যা হয়েছে হয়েছে, মাফ করে দেন, আর আবার করুম না।
তাহলে পোলানে তো একটা বেজাল বাজি হেলাইছে, এখন আর কি করে যাবো পাড়ার পোলানি। আজকের মতো যাইকো, কালকে সকালে বেজাল মারবো।
তাই
নাও তাহলে আগে যাবে তো দাদা, কালকে সকালে বেজাল মারবো। যা বাসা বাইরে নিয়ে করিম বাইরে নিয়ে বেজাল মারুম সব। বান্দরে এখন তুই জোড়া ছাড়া নাই নগম নি রে।
মাতবর সবাই শুন
আইলাম নানান বেজালে থাকি না।
বোন দিলে।
তাহলে মাতবর সাহেব পুলান একটা ভুল করে লাইছে, এটা হলো তার থেকে সংশোধনটা করে দেন।
তাহলে ফজল তুই কসে কালকে কি হয়েছিল না? তাহলে মাতবর সাহেব এখন কি কমু, ওরা তো সাবাবা নিকে দুনিয়ার চেষ্টা করতেছে, ওরা যে নিয়তে গেছাল ওই নিয়তেই করছে। এনে শরমের খাতিরে আমিও কিছু কইতাছি না, বাসা ভাইও আসাল হুইনা দেহারুন এনে আন্নে জাম্বাই বেজালটা মেরে দিন। এখন আমি এই তো জানি 10 জন আছে, 10 জনের মিলে সংশোধন করে দেন। গেদা তোর নামও তো জানি না, কলিমবার পোলা বলে গম পাই। ফজল যে কথাটি কইলো, কথা ওইটি কি হাসা?
না মাতবর সাহেব, ওরা মিশা তো কইতেছে, আমি বিড়ি খাবার গেছিলাম।
হ্যাঁ তুই না বিড়ি খাবার গেছিলি, তোরে আমি ওনা হাতে নাতে ধরলাম, মিছা কথা বসকে আনে ভালো করে বুঝিয়া কইন।
বয় বয় গেদা বয় বয়। এনে 10 জন মানুষ আছে, ব্যক্তি মিলে সংশোধন করবো, এনে হাল্লা করন যাব না, এনে বেজালে হাল্লা করন যাব না, নি ঠান্ডারে বেজাল মারো মোর, হাল্লা করিস না। গেদি তুমি কও কও।
আমি ওনে ছাগলের ঘাস কাটবার গেছিলাম, ওতে আমার জোর করে টান দিয়ে মাকই ক্ষেতের ভিতরে নিছে।
মিশা তো কষ্ট তুই?
গেদা তুই চুপ থাক, তোর কথা কইবার দিম তো। গেদি তুমি কও কও।
একবার হাঁচাই আমি ওনে মাকই ক্ষেতের ঘাস কাটবার গেছিলাম, ওতে আমার টান দিয়ে ভিতরে নিছে।
এনে সব শেষে একটা কথাই বোঝা গেল, এক হাতে কোনোদিন তালি বাজে না। ফজল ভাইও কথাটি করলো, বাদশা ভাই কথাটি করলো, তাতে বোঝা গেছে পোলারও দোষ আছে, মেয়েরও দোষ আছে। সংশোধনটা করবো, তোমরা মানবা কি সবাই?
হ মানুম।
তাহলে গেদা তুই যে কাণ্ড খানা করছ, বিয়া করার না, বিয়া করবি কি?
বিয়া করুম না মাতবর সাহেব, অন্য ব্যবস্থা করুন।
হাট শুয়ারের বাচ্চা, তুই বিয়া করবি না র।
গেদা তুই শান্ত আছে, তুই বল। ভেজাল বাজি আর বিয়া করার বিনা, হ্যাঁ 1.5-2 লাখ জরিমানা দিবি। কলিম ভাই তুমি মেয়ে নিবে না জরিমানা দিবা কসে?
মাতবর সাহেব না একটা কথা আছে, মাতবর সাহেব টাকা 500 ধরে চা খাবেন, বেদালটা মার দিন।
তুমি যাও, আমি দেখতাছি, যাও যাও বহ। কি আর করি এখন, গয় গ্রামে এনে বেজাল হয়, বাদ দে দেন কেনে, গ্রামের পুলাহান মান সম্মানের কথা আছে। যা এখন দুইজন দুই পদ্মা যাবে তে, আর জানি দেখি না দুজন এখানে।
তাহলে আমি আহি না, খেতার অল্প কাম আছে।
রে কানে কানে কি কইলো আর মাত ধরে বিচার শেষ দিয়ে গেল গা। কি বাল বিচার করলো, আর বিচারে থাকুম না পা।